প্রিয় দর্শক, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলা তার ছেলেকে ডাকল। তখন তার ছেলে গির্জায় ছিল। বলল, হে জুরাইজ। ছেলে মনে মনে বলল, হে আল্লাহ, একদিকে আমার মা এর ডাক আর অন্যদিকে আমার সোলাত। মা আবার ডাকলেন, হে জুরাইজ। ছেলে বলল, হে আল্লাহ, আমার মা আর আমার সোলাত। মা আবার ডাকলেন, হে জুরাইজ। ছেলে বলল, হে আল্লাহ, আমার মা ও আমার সোলাত। মা বললেন, হে আল্লাহ, পতিতাদের সামনে দেখা না হওয়া পর্যন্ত যেন জুরাইজের মৃত্যু না হয়। এক রাখালিনী যে বকরি চড়াত, সে জুরাইজের গির্জায় আসা যাওয়া করত। সে একটি সন্তান প্রসব করল। তাকে জিজ্ঞেস করা হল, এ সন্তান কার ঢোরসজাত? সে জবাব দিল, জুরাইজের ঢোরসের। জুরাইজ তার গির্জা হতে নেমে এসে জিজ্ঞেস করল, কোথায় সে মেয়েটি যে বলে যে তার সন্তানটি আমার? সন্তানসহ মেয়েটিকে উপস্থিত করা হলে জুরাইজ বলেন, হে বাবু, তোমার পিতাকে? সে বলল, বকরির অমুক রাখাল। সহিহ বুখারি হাদিস নাম্বার বারোশো ছয়। দুই হাজার বিরাশি নাম্বার হাদিসে আরও আছে যে মানুষ জুরাইজের ইবাদাতখানা ভেঙ্গে দিয়ে তাকে বের করে দেয় এবং তাকে গালিগালাজ করে। পরে জুরাইজ অজু করে সালাত আদায় করে বাচ্চাকে জিজ্ঞেস করলে সে উত্তর দেয়। মানুষ তাদের ভুল বুঝতে পেরে তার ইবাদাতখানা সোনা দিয়ে তৈরি করে দিতে চায়, কিন্তু তিনি বলেন, না, তোমরা মাটি দিয়েই তৈরি করে দা। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে আমরা যদি নফল ইবাদাতে মগ্ন থাকি, হোক সেটা সালাত, আর আমাদের মা যদি আমাদেরকে ডাকে তাহলে আমাদেরকে ইবাদাত ছেড়ে দিয়ে মায়ের কথা শুনতে হবে। হে আল্লাহ, আমাদেরকে মায়ের সাথে উত্তম ব্যবহার করার তৌফিক দান কর। আমি এক ছেলেকে তার মা বিয়ের কথা বলত, কিন্তু ছেলেটা বিয়ের কথা শুনলেই ফোন কেটে দিত। যে ই বিয়ের কথা বলত তার সাথে আর কথাই বলত না। ছেলেটা দেশে আসার পর তার মা যথারীতি তাকে বিয়ের কথা বলল, আর ছেলেটা মায়ের সাথে খারাপ ব্যবহার করল। এক পর্যায়ে বলে ফেলল যে, আপনি মারা গেলে আমি বিয়ে করব। কি নির্মম পরিহাস! সেই ছেলেটা শেষে ব্যভিচার করল এবং সমাজের মানুষকে ধোঁকা দিয়ে সম্মান বাঁচাতে বিয়ে করল। কিন্তু সেই বিয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কারণ জিনা করলে পেটে বাচ্চা আসলে সেই বাচ্চা জন্ম গ্রহণ করার আগ পর্যন্ত বিয়ে বৈধ নয়, আর সেই বাচ্চা হবে জারজ সন্তান। মায়ের পরিচয় বড় হবে, পিতার পরিচয় দিতে পারবে না, সম্পত্তির কোনো অংশীদার হবে না। আর এই অবৈধ বিয়ের ফলে বাকি যেসব বাচ্চা হবে সবাই অবৈধ। মায়ের সাথে খারাপ ব্যবহার করার ফল কি হল? বিয়ে ছাড়া সংসার করছে, একদিনের জিনা ঢাকতে গিয়ে দিনের পর দিন জিনাহ করছে, অবৈধ সন্তানকে লালন পালন করছে। এ যেন কাকের বাসায় কোকিলের বাচ্চা। আমি শুধু একটা কথাই বলব, সাবধান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বনি ইসরায়েলের মধ্যে তিন ব্যক্তি ছাড়া আর কেউই দোলনায় কথা বলেন। ঈসা ইবনে মারিয়ম, সাহেবে জুরাইজ, জুরাইজের সাথে সংশ্লিষ্ট একটি বাচ্চা, ও আরেকটি একটি শিশু।
ঈশা ইবনে মারিয়াম। মারিয়াম আলাইহিসসালাম এর গর্ভে ঈশা আলাইহিসসালাম অলৌকিকভাবে জন্মগ্রহণ করলে লোকজন তার ব্যাপারে সন্দিহান হল। তখন মারিয়াম আলাইহিসসালাম এর ইঙ্গিতে ঈশা আলাইহিসসালাম তার মাতার পক্ষ থেকে জবাব দিয়ে বললেন, আমি আল্লাহর দাস। তিনি আমাকে কিতাব ও ইনজিল প্রদান করেছেন এবং আমাকে নবী করেছেন। আমি যেখানেই থাকি তিনি আমাকে বরকতময় করেছেন। তিনি আমাকে জোরালো নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন ছালাত ও জাকাত আদায় করতে এবং আমার মায়ের অনুগত থাকতে। আল্লাহ আমাকে উদ্ধত ও হতভাগা করেননি। আমার প্রতি শান্তি যেদিন আমি জন্মগ্রহণ করেছি, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন জীবিত পুনরুত্থিত হব। মারিয়াম উনিশ উনত্রিশ তেত্রিশ। সাহেবে জুরাইজ, জুরাইজের সাথে সংশ্লিষ্ট একটি বাচ্চা। জুরাইজ একজন আবেদ বান্দা ছিলেন। তিনি নিজের জন্য একটি ইবাদতগৃহ তৈরি করলেন। তিনি সেখানে থাকা অবস্থায় একদিন তার মা সেখানে আসলে। এ সময় তিনি ছালাতে রত ছিলেন। তার মা বললেন, হে জুরাইজ। তখন তিনি মনে মনে বলেন, হে প্রভু, একদিকে আমার ছালাত আর অন্যদিকে আমার মা। জুরাইজ ছালাতেই রত থাকলেন। তার মা চলে গেলে। পরবর্তী দিন তার মা আসলেন। এবারও তিনি ছালাতে মগ্ন ছিলেন। তার মা তাকে ডাকলেন, হে জুরাইজ। তিনি মনে মনে বলেন, হে প্রভু, একদিকে আমার ছালাত আর অন্যদিকে আমার মা। তিনি তার ছালাতেই ব্যস্ত থাকলেন। এভাবে তৃতীয় দিনেও জুরাইজ একই কাজ করলে তার মা বললেন, হে আল্লাহ, একে তুমি জেনাকারী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না। বনি ইসরায়েলের মধ্যে জুরাইজ ও তার ইবাদতের কথা আলোচিত হতে লাগল। এক ব্যভিচারী নারী ছিল। সে উল্লেখযোগ্য রূপসৌন্দর্যের অধিকারিণী ছিল। সে বলল, তোমরা যদি চাও আমি তাকে বিভ্রান্ত করতে পারি। সে তাকে ফুসলাতে লাগল, কিন্তু তিনি সেদিকে ভ্রুক্ষেপ করলেন না। অতপর সে তার ইবাদতগাহের কাছাকাছি এলাকায় এক রাখালের কাছে আসল। সে নিজের উপর তাকে অধিকার দিল এবং উভয়ে ব্যভিচারে লিপ্ত হল। এতে সে গর্ভবতী হল। সে বাচ্চা প্রসব করে বলল, এটা জুরাইজের সন্তান। বনি ইসরায়েল ক্ষিপ্ত হয়ে তার কাছে এসে তাকে ইবাদতগাহ থেকে বের করে আনল, তার ইবাদতগাহ ধূলিসাৎ করে দিল এবং তাকে মারধর করতে লাগল। জুরাইজ বললেন, তোমাদের কি হয়েছে? তারা বলল, তুমি এই নষ্টা মহিলার সাথে জেনা করেছ, ফলে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে। তিনি বললেন, শিশুটি কোথায়? তারা শিশুটিকে নিয়ে আসল। জুরাইজ বললেন, আমাকে একটু সুযোগ দাও, ছালাত আদায় করে নেই। তিনি ছালাত আদায় করলেন। ছালাত শেষ করে তিনি শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞেস করলেন, এই শিশু, তোমার পিতা কে? সে বলল, আমার পিতা অমুক রাখাল। উপস্থিত লোকেরা তখন জুরাইজের নিকটে এসে তাকে চুম্বন করতে লাগল এবং তার শরীরে হাত বুলাতে লাগল। আর তারা বলল, এখন আমরা তোমার ইবাদতগাহটি সোনা দিয়ে তৈরি করে দিচ্ছি। তিনি বললেন, দরকার নেই, বরং পূর্বের মতো মাটি দিয়েই তৈরি করে দা। অতঃপর তারা তাই করল।
তুমি পবিত্র মহান, আমি তো সীমালঙ্ঘনকারী। এই দোয়ার ফলে মাছের পেট থেকে আল্লাহ তাকে মুক্তি দেন। কোরআনে আছে, সে যদি আল্লাহর মহিমা আবৃত্তি না করত, তাহলে পুনরুত্থান দিবস পর্যন্ত তাকে মাছের পেটে থাকতে হতো। সূরা সাফফাত আয়াত একশো তেতাল্লিশ চুয়াল্লিশ। কিছুদিন পর মাছটি হজরত ইউনুস আলাইহিসসাল্লামকে নদীতীরে উগরে ফেলে দিল। আল্লাহ সেখানে তার শারীরিক প্রশান্তির জন্য একটি লতাবিশিষ্ট গাছ উদ্গত করে দেন। কোরআনে আল্লাহ বলেন, তারপর ইউনুসকে আমি তৃণহীন প্রান্তরে ফেলে দিলাম, তখন সে অসুস্থ ছিল। পরে তাকে ছায়া দেওয়ার জন্য আমি একটি লাউগাছ গজালাম। সূরা সাফফাত আয়াত একশো পঁয়তাল্লিশ ছয় চল্লিশ। যে কোনো বিপদে পড়লে আল্লাহর সাহায্য ও আশ্রয় কামনা করতে হয়। হজরত সাদ রাদিয়াল্লাহু তালা আনহুয়ের বরাতে একটি হাদিস পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
জুন্নুন ইউনুস আলাইহিসসাল্লাম মাছের পেটে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জোয়ালিমি। কোনো মুসলমান যখনই এই দোয়া পড়ে, আল্লাহ অবশ্যই তার দোয়া কবুল করে থাকেন। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো পা। আল্লাহু তালা আমাদের সকল পাপ ক্ষমা করে দিন এবং আমাদের আসমানি বালা জুমিনি বালা থেকে হেফাজত করুন, আমিন।